ভারতে হয়ে গেল G20 বৈঠক, আর এই বৈঠক ঘিরে একেবারে সাজো সাজো রব ভারতের রাজধানী দিল্লিতে। বেজায় খুশি ভারতের মানুষ, ভারতের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী একেবারেই কাছেই পেয়েছেন জো বাইডেনকে, আমেরিকার প্রেসিডেন্ট, তাকেই পেয়ে বেজায় খুশি, একেবারে উৎসবে মেতে উঠেছে। কিন্তু জো বাইডেনও চেয়েছিল ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে এই বৈঠকের পর একটি সাংবাদিক সম্মেলন করবে। কোনো রকমভাবে তিনি হাজার চেষ্টা করেও পারলেন না সাংবাদিক সম্মেলন করতে, ফিরে যেতে হলো তাকে সাংবাদিক সম্মেলন না করে। এবং গদি মিডিয়া একেবারে পড়ে রইল ভারতের প্রধানমন্ত্রী সহ G20 সম্মেলন নিয়ে। তারপরেও কোনো রকমভাবে একটি সাংবাদিক সম্মেলন করাতে পারলেন না। আমরা দেখেছি আমাদের এলাকায় যদি কোনো লোকাল মন্ত্রী বলুন, বিধায়ক বলুন, বা পঞ্চায়েতের যদি কোনো মেম্বার কোনো প্রোগ্রাম করে থাকে, সেখানে আমাদের সাংবাদিকরা পৌঁছে যান, তাদের প্রশ্ন করা হয় কি উন্নয়ন হয়েছে, কি অবনতি হয়েছে। কিন্তু এখানে 4000 কোটি টাকার বেশি টাকা খরচ হয়ে গেল, বিদেশ থেকে নেতারা আসলো, তারপরেও কোনো রকম ভাবে সাংবাদিক সম্মেলন করে কি উপকার হলো আর কতটা উন্নতি হলো সেটাও আমরা জানতে পারলাম না। ভারতের মানুষ যেমনই ছিল, যে তিমিরি ছিল সেই তিমিরি কি রয়ে গেল। কিন্তু যেটা দেখা গেল, বুলডোজার চললো দিল্লির গরিব দুস্থ মানুষের, এমনকি গরিবদের ঘিরে দিতে বাধ্য হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে সেখানে পুরো কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল গরিবদের বস্তি, সেতেও শান্তি হলেন না। এবং G20 সম্মেলনে আসা যে প্রতিনিধিরা যারা এসেছেন, তারা এসেছেন, গেছেন, খেয়েছেন, ফিরে গেছেন, সোনার চামচে খেলেন আর চলে গেলেন। কিন্তু কতটা উপকার হলো ভারতবর্ষের মানুষের, কতটা লাভ হলো সেটা কিন্তু জানতে গণমাধ্যমের মাধ্যমে জানা যায়। কিন্তু এই সংবাদপত্রে কোনো রকম ভাবে তাদেরকে মুখ খুলতে দেখা গেল না, তারা যেটুকু বক্তব্য রাখলেন সেটাই শোনা গেল। বাকি ভারতবর্ষের আর কি হলো, কি বিনিয়োগ হলো, কি চুক্তি হলো, কি হলো উন্নতি, সেটা কিন্তু আমরা কেউ জানতে পারলাম না। গদি মিডিয়া হে হে করে প্রচার করলেন, এমনই প্রচার হলো সারা দিল্লি জুড়ে শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হোর্ডিং, ফেস্টন, সারা দিল্লি জুড়ে, শহর জুড়ে G20 সম্মেলনকে ঘিরে শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে মুড়ে দেওয়া হলো। কি পেল ভারতবর্ষের মানুষ? পেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রচার, এবং আগামী দিনে যেভাবে হোক বিজেপি ক্ষমতায় আসতে পারবে সেটাই হলো। কিন্তু জো বাইডেনকে আটকাতে পারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এখানে হয়তো তাকে মুখ খুলতে দিলেন না, কিন্তু তিনি মুখ খুলে দিলেন। কোথায় গিয়ে খুললেন? মোদির জেদ বজায় ছিল, সাংবাদিকদের মুখোমুখি হতে দেননি জো বাইডেনকে। ভিয়েতনাম সফরে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ভারতের নাগরিক সমাজ একেবারে লাঞ্ছিত, সেই সঙ্গে মানবাধিকার লঙ্ঘন, গণমাধ্যমের স্বাধীনতার হাল নিয়ে তিনিও মুখ খুললেন। তিনি কিন্তু এই ভারতবর্ষের মুখ খুলতে, ভারতবর্ষে দাঁড়িয়ে মুখ না খুলতে পারলেও ভিয়েতনামে গিয়ে যেভাবে মুখ খুললেন, এতে ভারতবর্ষের মানুষের একটি লজ্জা, আবারও বিশ্বের দরবারে কিন্তু ভারতবর্ষের মানুষের মুখ পুড়ল, এটাও বলা যেতে পারে। এত বড় একটা শক্তিশালী দেশের যিনি প্রেসিডেন্ট, সেই জো বাইডেন ভারতে তিনি মুখ না খুলে খুললেন তিনি ভিয়েতনামে গিয়ে। তাহলে এখানে বুঝতে হবে যে ভারতবর্ষের বর্তমান হাল হকিকত কি। আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়তো জানেননি, ভুলে গেছেন, কিন্তু বিদেশের থেকে যারা এসেছিলেন, বিশেষ করে আমেরিকার মতো একটি শক্তিশালী দেশের যারা দায়িত্বে আছেন, তারা কিন্তু জানতে পেরেছেন, জানতে পারেননি আমাদের দেশের প্রধানমন্ত্রী। আমরা দেখেছি জুন মাসে আমেরিকা সফরে গিয়ে হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্ন করতে জবাব দিতে হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি কিন্তু দীর্ঘ 9 বছর পরে আমেরিকা সফরে জুন মাসে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু যেভাবে তাকে প্রশ্ন করা হয়েছিলেন একেবারে লেজে গোবরে হয়েছেন। কিন্তু এত বড় প্রোগ্রাম G20 সম্মেলন, সেই সম্মেলন ঘিরে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা কোনো প্রচার নেই। রে রে করে সারা দেশ জুড়ে প্রচার চলছে। ভারতবর্ষের যে গদি মিডিয়া আছে তারা কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছে। এই প্রচারের না আগা না পাঁচতলা, না কি উপকার হলো কি অপকার হলো, এটা দূরেই থাক, সেটা বলার কথা ছিল কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এখনো পর্যন্ত তিনি সাংবাদিক সম্মেলন করলেন না, তার বক্তব্য তিনি রাখলেন, সাংবাদিকদের প্রশ্ন করারও ক্ষমতা হলো না। গদি মিডিয়া শুধু প্রধানমন্ত্রী G20 সম্মেলন এই নিয়েই প্রচারে ব্যস্ত হয়ে গেল। বিশ্বের একাধিক দেশ এসছে, সম্মেলন করেছে, তারা খেয়েছে আর চলে গেছে। কতটা উপকার হলো কতটা অপকার হলো সেটাই দেখার বিষয় আজকে দিনে এই পথ।